জন্য তুমি পথপান চেয়ে বসে থাকতে, যে লখাইকে সুন্দর করে দুধ মাখা ভাত সজ্জিত করে মুখে তুলে তোমার কোলে সুন্দর করে গান গেয়ে তুমি ঘুম পাড়িয়ে দিতে, যেই লখাইয়ের জন্য তুমি প্রত্যেকদিন তুলসী তলায় মঙ্গল কামনা করতে, আজ সেই লখাই তোমার নিকটে এসেছে। মা, মা গো, তুমি একটিবার আমার সাথে কথা বলো না মা। মা, মা গো, জানে গো মা, আজ তোমরা সকল মিলে আমার বিবাহ দিয়ে আমায় পর করে দিতে চাইছো, তাই না? বড় আশা করে তোমার কাছে এসেছিলাম, তোমার চরণধুলি মস্তকে ধারণ করে তোমার কাছে বিদায় নিয়ে আমি যাব শুভকর্মে বলে। বেশ, তুমি যখন আজ আমার দিকে চেয়ে দেখবে না, তুমি যখন আমার সাথে কথা বলবে না, আমি আর কোনোদিনে তোমার কাছে আসবো না। দূর থেকে তোমার চরণে প্রণাম জানিয়ে ছুটে যাব আমি পিতার কাছে।
লখাই,
সে কি গো মা?
একে বাবা, বিয়ের সাজে সেজে আমার কাছ থেকে তুই বইমুখ হয়ে কোথায় যাচ্ছিস বাবা?
মা গো, আজ আমার শুভ দিন, শুভ পরিণয়।
লখাই,
সারা চম্পকবাসী কত সুন্দর আনন্দে আত্মহারা হয়ে রয়েছে, আর তুমি এই শুভ দিনে তুমি গোপন মন্দিরে বসে ডুকরে ডুকরে কেন ক্রন্দন করছো মা?
লখাই, খুলে ফেল বাবা, এই পরিবেশের সাজ তোকে কে সাজিয়ে দিয়েছে?
পিতা সুন্দর করে আমায় বড় বেশে সাজিয়ে দিয়েছে, আমায় খুব সুন্দর দেখাচ্ছে, তাই না মা?
না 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 লখাই, না, এমন সাজ আমি সইতে পারি না লখাই, খুলে ফেল বাবা, এই তোর সর্বঙ্গের সাজ খুলে ফেল।
মা, মা গো, কোন সন্তান যদি কোনো শুভ কর্মে যায় তার জননীর নয়ন জল দর্শন করে যেতে হয় না। আজ তুমি এই শুভ দিনে অঝোর নয়নে ক্রন্দন করছো, শুভযাত্রা যে আমার অমঙ্গল হবে মা।
লখাই, কোন মা কোন মা কোনদিন সন্তানের অমঙ্গল চাই না লখাই।
কিন্তু জানো মা,
কোনো মা নয়, কোনো মা নয়।
পিতা আমায় সুন্দর করে বরবাসে সাজিয়ে দিয়ে আমায় কি বলেছে জানো মা?
কি বলেছে লখাই?
বলেছে, যা বাবা,
কোথায়?
তোর গর্ভধানে জননীর কাজ হইতে তুই বিদায় নিয়ে আয়।
হ্যাঁ, না লখাই, না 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 না, এই বিদায়ের কথা তুই আমায় শোনাস না লখাই। এই বিদায়ের কথা, এই বিদায়ের কথা তুই আমায় শোনাস না লখাই।
মা গো,
লখাই রে, তুই যে এখন অনেক ছোট বাচ্চা, বিদায় অর্থাৎ শুনতে খুব সুন্দর লাগে, কিন্তু এর মানে যে অনেক বড় লখাই, অনেক বড়। বিদায় অর্থাৎ বিচ্ছেদ, বিচ্ছেদ অর্থাৎ জ্বালা।
মা,
আর সেই জ্বালা যদি একবার কারোর মনের মধ্যে গেঁথে যায়, তিলে তিলে টুকরে টুকরে তাকে শেষ করে দেয়।
মা, নয়ন জল বর্ষণ না করে নয়ন জল মুছে ফেলে হাসি মুখে বিদায় করো মা।
লখাই,
হ্যাঁ গো মা।
ওই আমি কেমন করে
মা,
তোরে দেব বিদায় রে।
মা,
ওরে ওরে লক্ষিন্দর,
মা,
আমি কেমন করে বিদায় দেব লখাই, কেমন করে? আমি যে মা, আমি যে মা।
মা,
ওই আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মা
ওরে বাচ্চা আমার আমায় ছেড়ে যাস না, আমি তোর বিনা যে বাঁচতে পারব লখাই রে।
বলো মা।
দশটি নয় রে, পাঁচটি নয় রে, একটি জাদুমণি।
মা
লখাই
এ কি বলছো মা?
তুই ছেড়ে আর দশটি নয় রে, পাঁচটি নয় রে, একটি জাদুমণি। তোরে বিদায় দিতে আমার রে কাঁদে পড়া। ওরে মানিক
কেঁদো না মা।
আর তুই রে আমার নয়ন মণি অঞ্চলের ধন। লখা আর তুই রে আমার নয়ন মণি অঞ্চলের ধন। লখা
মা
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লোক লখাই যাস রে বাছা, আমায় ছেড়ে, তুই আমায় ছেড়ে। ওই আমি কেমন করে
মা
দেব বিদায় রে, ওরে ওরে লক্ষিন্দর, আমি কেমন করে তোকে বিদায় করে দেব লখাই?
বিদায় করো
লখাই
মাগো জননী ও,
না, লখাই না,
আবার যেন ফিরে আসি।
লখাই না, লখাই না, না রে সোনা
মা, মা বিদায় করো মা,
লখাই,
বিদায় করো মা,
আমি পারবো না বাবা, বিদায় করে দিতে হবে।
বিদায় করো মা গো জননী ও, আবার যেন ফিরে আসি।
লখাই না,
বিদায় করো মা গো জননী ও, আবার যেন ফিরে আসি।
লখাই
বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব আমি উজানি নগরে।
ও জানি
আশীর্বাদ করো মাগো জননী ও,
লখাই
আবার যেন ফিরে আসি।
না,
বিদায় করো মাগো জননী ও, আবার যেন ফিরে আসি।
লখাই,
মা কেঁদো না মা।
আমায় ফিরে যাস না।
আর এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো নয়ন জল, বিদায় করো মোরে।
নয়ন জল, এই দেখ আমি মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি আমি মুছে।
আর এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো নয়ন জল, বিদায় করো মোরে। বিয়ে পড়তে যাব মাগো উজানি নগরে, বিয়ে পড়তে যাব আমি উজানি নগরে।
লখাই,
আশীর্বাদ করো মাগো জননী ও, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিদায় করো মাগো জননী ও, আবার যেন ফিরে আসি। ও মা, আমাকে তুমি বিদায় করো না, তুমি আর কেঁদো না, বিদায় করো না মা।
না লখাই, না, আমি পারবো না বাবা, তোকে যে আমার কাজ ছাড়া করতে পারবো না। তুই আমার শেষ সম্বল, আমার নয়ন মণি লখাই। ও ভাগ্য বলে আমি তোকে পেয়েছি লখাই, ভাগ্য বলে।
মা, মা, আর তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, ফিরে যেন আসি আবার চম্পলা নগরে।
লখাই, না না লখাই,
হ্যাঁ মা, আর তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, ফিরে যেন আসি আবার চম্পলা নগরে। আর কেঁদো না মা জননী, জননী বলি চরণ ধরে, আর খেদো না মা জননী বলি চরণ ধরে, আশীর্বাদ করো মাগো জননী ও
লখাই,
আবার যেন ফিরে আসে।
ওরে লখাই,
বিদায় করো মাগো জননী ও আবার যেন ফিরে আসে।
না লখাই,
বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মাগো জননী ও
লখাই,
আবার যেন ফিরে
এ কি বলছিস?
আসি।
চুপ কর, এই কথার উচ্চারণ করিস না বাবা, নইলে আমার পদতল থেকে মৃত্তিকা সরে যাবে, এই এই বক্ষ আমার ফেটে চৌচির হয়ে যাবে লখাই, চৌচির হয়ে যাবে।
মা গো, মা,
কোথায় যাবি বলছিস?
তোমায় একটি কথা বলবো মা?
কি লখাই?
এই শুভ দিনে শুভ লগ্নে তুমি কাঁদছো, তুমি কেন আমায় বিদায় দিতে চাইছো না?
কারণ জানিস লখাই,
বলো মা।
এক এক করে আমি আমার ছয় ছয়টি সন্তানকে এই হতভাগিনী সনেকা দুই হস্তে করে গাঙ্গরিয়ারে জলে কলারে ভেলা করে ভাসিয়ে দিয়েছে। সেই ছয় সন্তানের মুখ হইতে কোনোদিন আমি আর মা ডাক শুনতে পারবো না। তোর তোর যদি কিছু হয়ে যায় লখাই, আমি শেষ হয়ে যাব লখাই।
জানি গো মা, ছয় ছয়টি সন্তান তোমাদের ছেড়ে চলে গেছে, আমি না তোমাদের লক্ষণ। আমি কথা দিচ্ছি মা, আমি কখনো কোনোদিন তোমাদের একাকিনী কোথাও ছেড়ে যাব না।
লখাই,
পিতৃ আদেশ পালন করা সন্তানের কর্তব্য। স্বয়ং রামচন্দ্র পিতৃ আদেশ পালন করার জন্য এক এক করে গিয়েছিল চোদ্দ বছর বনবাসে। আমি কেন পিতৃ আদেশ পালন করার জন্য একটা নিঃশ্বাসের জন্য যেতে পারবো না উজানি নগরে?
লখাই, ধন্য হলাম লখাই।
বরণডালা সাজিয়ে রাখবে, নিশি প্রভাত কালে ছুটে আসবো তোমার এই রাজপ্রাসাদে, বরণ করে তুলে তুমি এই রাজপ্রাসাদে।
আজ তুমি আমায় শাস্ত্রের বাণী শোনাচ্ছ বাবা।
আমি আমার গর্ভ হইতে তোমায় জন্ম দিয়েছি সত্যই, কিন্তু তোমার মুখে শাস্ত্রবাণী শ্রবণ করে যেন আমার এই বক্ষটা শীতল হয়ে যায়। কিন্তু লখাই, এই মার জন্য পারবে না তুমি সেই উজানির কথাটা তোমার এই মস্তিষ্ক থেকে একটিবার বের করে দিতে।
মা, জানি গো মা, একদিকে পিতৃ আদেশ তোমার কাছে বিদায় নেব, অপরদিকে তোমার নয়নের জল। কোন সন্তান তার জননীকে কাঁদিয়ে কোনো শুভকর্মে যেতে পারে না মা। আমি কথা দিচ্ছি, আমি তোমায় ছেড়ে যাব না।
লখাই, সেই জন্য কি বলে জানিস বাবা?
বলো মা,
আরে যেও না, যেও না লখা,
বলো মা।
ওই নাই উজানি নগরে রে ভয়ে আমার প্রাণ কান্দে রে। যেও না, যেও না লখাই বিবাহ করিতে রে ভয়ে প্রাণ মন কাঁদে রে।
মা,
লখাই, আমার এই প্রাণ কাঁদে যে বাবা, সত্যি লখাই, লখাই রে।
এ কি বলছো মা?
তুই রে আমার নয়ন মনি, আমার অঞ্চলের সোনারে ভয়ে
মা,
লখাই রে।
মা, কেঁদো না মা।
সন্তান ভাসাইলা, ওই না গুঞ্জরি আর ঘাটে রে যেও না যেও না লখা, ওই না বিবাহ করিতে রে উজানি করে রে, যেও না যে লখাই।
এসো মা।
আই বাবা লখাই, আজ আমি সুন্দরী তোকে আমার কোলে ঘুম পাড়িয়ে দেবো লখাই।
জয় শিব শম্ভুর জয়। অনেক বিলম্ব হয়ে যায়। মহারানী সনকা লখাইকে বিদায় না দিয়ে ভালোবাসার বাঁধনে বেঁধে অঞ্চলে তলে ঢেকে মায়া নিদ্রায় নিদ্রিত করেছে। তাই যদি হয় শুভদিনে শুভলগ্ন, বৌমা আমার লগ্নভ্রষ্ট হতে পারে। তাই তো আমি মহারানীর কাছে ছুটে যাই না কেন? সনিকা, আরে ও সনিকা!
স্বামী আসতে বলো গো, দেখো না লখাই আমার বক্ষে যে ঘুম পারে গো।
মহারানী, লখাই তোমার কোলে অঞ্চলে তলে তুমি মায়া নিদ্রায় তাকে নিদ্রিত করলে।
সত্যই গো স্বামী।
কিন্তু জানো মহারানী, লখাইকে পাঠিয়েছিলাম তোমার কাছে বিদায় নেওয়ার জন্য।
বলো।
লখাইকে তুমি বিদায় না দিয়ে ভালোবাসার বাঁধনে মায়ার জালে জড়িয়ে তাকে তুমি অঞ্চলে তলে নিদ্রায় নিদ্রিত করেছো মহারানী।
ওগো বেনে, আমি যে মা মা হয়ে পারিনি সন্তানকে হাসি মুখে বিদায় করে দি, তাই আমি আমারই এই শূন্য কোলে লখাইকে অঞ্চল প্রসারিত করে ঘুম পাড়িয়ে দিচ্ছি গো।
বা মহারানী বা। কিন্তু মহারানী, এই শুভদিনে শুভলগ্নে যদি তুমি নয়নে জল পরিশোধ করো, আমার লখাইয়ের যে অমঙ্গল হতে পারে।
বলো। সে কি গো?
নয়নে জলে মুছে দিয়ে দুঃখিত বদন সরিয়ে হাসিত বদনে তুমি কথা বলো মহারানী।
না গো স্বামী, এই সলেকারের মুখ থেকে যে হাসি দূরে চলে গেছে, তাই তোমার কাছে করজোরে বিনতি করি, তুমি আমার লখাইকে আমার কাজ ছাড়া করো না গো।
মহারানী,
তুমি নিয়ে যেও না উজানিতে আমার লখাইকে।
নিঃশব্দ হও মহারানী।
ভিক্ষে চাই তোমার কাছে আজ নিশি লখাইকে আমার।
মহারানী, লখাইকে যদি আমি উজানিনগর রাজভবনে না নিয়ে যাই তাহলে তুমি আনন্দ পাবে তো?
তবে
তুমি খুশি হবে তো?
হ্যাঁ স্বামী,
বাহ মহারানী, বাহ।
আমি যে আমার লখাইকে কাজ ছাড়া করতে পারবো না।
কিন্তু মহারানী, তুমি একটি বার ভেবে দেখেছ?
কিন্তু কি গো
উজানিনগর রাজভবনে আমি নববৈবাহিক মশাইকে কথা দিয়েছি, শুভদিনে শুভ লগ্নে উজানিনগর রাজভবনে বৌমা ছাদনাতলায় অপেক্ষা করে।
কথা দিয়েছো?
যদি আমি না ছুটে যাই সময় মতো, উজানিনগর রাজভবনের রাজপ্রাসাদে বৌমা যদি হয় লগ্ন ভ্রষ্ট,
না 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 না, ও কি এ কি বলছো গো তুমি অমঙ্গলের কথা?
তুমি এই মুখ কাকে দেখাবে মহারানী? চম্পকনগরের প্রজাবৃন্দ, উজানিনগরের প্রজাবৃন্দ সবাই দুহাত তুলে বলবে, চম্পকনগরের মহারাজ কথা দিয়ে কথা রাখতে পারেনি।
হ্যাঁ না,
উজানিনগরের রাজপ্রাসাদের ছাদনা তলায় বৌমা হয়েছে লগ্ন ভ্রষ্ট।
বন্ধ করো, বন্ধ করো, আরে বলো না তুমি আমায়, আরে বলো না গো। কিন্তু জানো গো মেনে, আমার লখাই জামাই ছাড়া কোনোদিন একা থাকেনি।
মহারানী,
আজ কি সে পারবে আমায় ছেড়ে থাকতে?
জানি জানি মহারানী জানি, কিন্তু তুমি যেমন একটা নারী, আমার বৌমা তো একটা নারী। তুমি একটা নারী হয়ে একটা নারীর তো অমঙ্গল করতে পারো না। তুমি আমার বৌমার স্মৃতিতে সিঁদুর উঠতে তুমি বারণ তো করতে পারো না।
না গো,
তাহলে তুমি নয়ন জল মুছে ফেলো। শুধু একটি নিশির জন্যে লখাইকে তুমি আমার হস্তে তুলে দাও। নিশিত প্রভাত না হতে হতে শুধু লখাইকে নয়, আমি লখাইয়ের সঙ্গে বৌমা সহ তোমার হস্তে আমি অর্পণ করে দেবো মহারানী।
আমি তোমার সকল কথা বুঝতে পারলাম গো, তবু যে আমার এই মন চাই না আমার লখাইকে বিদায় করে দিতে, আমি যে পারবো না গো।
লখাই,
মাগো,
লখাই,
শুধু একটা এসে তুমি বিদায় করো, পিতৃ আদেশ পালন করতে দাও। প্রভাত হলে আমি আবার ছুটে আসবো এই চম্পকনগরে। সুন্দর করে তুমি বরণডালা সাজিয়ে আমাদেরকে বরণ করে তুলবে তুমি রাজপ্রাসাদে।
লখাই,
হ্যাঁ গো মা, আর কেঁদো না মা।
মহারানী, আর কে তো না।
স্বামী গো, আমি যতদিনই থেকে এসেছি এই বিবাহ হয়ে প্রাসাদে, আমি কোনোদিন তোমার কথা অমান্য করিনি,
সত্য সত্য মহারানী, তবে আর বিলম্ব কেন?
তাই আজও পারলাম না তোমার কথা।
লখাইকে তুলে দাও আমার হস্তে।
আজ আমি আমার সন্তানকে তোমার হস্তে তুলে দেব গো।
তবে জানো গো, সুন্দর করে প্রথম আঝাড় দিয়ে আমার লখাইকে তুমি নিয়ে যাবে। আমার লখাইয়ের জন্য এই প্রথম আঝাড়ে কোনো কষ্ট না হয়, কোনো যেন তার আঘাতই না হয়।
আসি গো মা।
বিদায় মহারানী।
বিদায়।
মা।
লখাই চলে গেল আমার বেড়ে সৌদাগর আমার সন্তানকে নিয়ে। ওগো মা শঙ্কর ভবানী, ওগো আত্মা শক্তি মহামায়া, আজ এই প্রথম আজারে তুমি আমার স্বামী, আমার সন্তান, সকল প্রজাগণ বরযাত্রীগণকে তুমি মঙ্গল করো ঠাকুর। ওগো মঙ্গলময়ী, তুমি মঙ্গল করো। জয় জয় ভবানীর জয়, জয় জয় দেবাদি দেব মহাদেবের জয়।